৩১ অক্টোবর বিশ্বজুড়ে পালিত হয় হ্যালোইন উৎসব। বেশ কয়েক বছর ধরে বাংলাদেশ, সৌদি আরব, ইন্দোনেশিয়া সহ কিছু মুসলিম দেশেও পালিত হচ্ছে এই পশ্চিমা উৎসবটি। কিন্তু ইসলামে কি হ্যালোইন উৎসব পালনের অনুমতি আছে? এটি কি শুধুমাত্র একটি সাংস্কৃতিক উৎসব, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কিছু? ইসলামে হ্যালোইন উৎসবের অনুমতি আছে কিনা তা জানার আগে চলুন জেনে নেই হ্যালোইনের প্রকৃত ইতিহাস। আমেরিকান মনে হলেও উৎসবটির উৎপত্তি আসলে ইউরোপ থেকে। প্রাচীন ইউরোপে সেল্টিক নামের একটি জাতি ছিল। তাদের নতুন বছর শুরু হতো শরৎকাল থেকে। কিছু কিছু ঐতিহাসিকদের মতে নভেম্বরের ১ তারিখ থেকে তারা নতুন বছর গণনা করত। কিন্তু তাদের বিশ্বাস বছরের শেষ দিনটি মৃত্যু ও মৃতদের দেবতা সামহেইনের। সেল্টিকদের বিশ্বাস ছিল বছরের শেষ দিনটি অর্থাৎ অক্টোবরের ৩১ তারিখ রাতে পৃথিবীতে নেমে আসে সব মৃত আত্মারা এবং তারা মানুষের ক্ষতি করতে চায়। আর আত্মাদের এই অনিষ্ট থেকে বাঁচার জন্য তারা নিজেরাও আত্মা, ভূত, প্রেত ইত্যাদি বেশ ধরে থাকত, যেন আত্মারা তাদের চিনতে না পারে। এছাড়াও মৃত্যুদেবকে খুশি করতে ও আয়ু বৃদ্ধি করতে তারা তাদের বাসার জানালা ও দরজায় কুমড়োর তৈরি এক বিশেষ প্রদীপ জ্বালাত। পরবর্তীতে ইউরোপ জুড়ে যখন খ্রিস্টধর্মের বিস্তার ঘটে তখন চার্চগুলো তাদের সেন্ট ডে অক্টোবরের ৩১ তারিখ নিয়ে আসে সামহেইন দিবসের সাথে মিল রেখে। পরবর্তীতে রাত্রির নামকরণ করা হয় হ্যালোইন। কালের বিবর্তনে হ্যালোইন এখন পশ্চিমা সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। এই উৎসবে সব বয়সী মানুষ, বিশেষ করে শিশুরা, প্রেত, শয়তান বা ভূতের বেশ ধারণ করে আর ঘুরে বেড়ায়। বহু পরিবর্তন আসলেও এখনও রয়ে গেছে সেই কুমড়ার বাতির প্রচলন। হ্যালোইন পালন মুসলিমদের জন্য হারাম, আর এর পক্ষে অধিকাংশ আলেমই মত দিয়েছেন। ইসলামের মূল ভিত্তি হচ্ছে একজন সৃষ্টিকর্তায় বিশ্বাস করা, আর তাই মৃত্যুর দেবতার জন্য যে উৎসব, সে উৎসবে মুসলিমরা অংশগ্রহণ করতে পারে না। এছাড়াও শয়তানকে আল্লাহ মানুষের প্রকাশ্য শত্রু হিসেবে ঘোষণা দিয়েছেন। সেখানে শয়তান, প্রেত বা ভূতের বেশ ধরে সারারাত ঘোরাটাও ইসলামের মূলনীতির বিরুদ্ধে। আল্লাহ কোরআনে বলেন, আল্লাহর পরিবর্তে তারা শুধু অন্য উপাস্যকে ডাকে এবং প্রকৃতপক্ষে তারা বিদ্রোহী শয়তান ছাড়া আর কাউকেই ডাকে না, যার উপর আল্লাহর অভিশাপ রয়েছে। আর সে বলে, আমি অবশ্যই আপনার বান্দাদের একটি নির্দিষ্ট সংখ্যাকে ধরব।
আল্লাহ ছাড়া অন্য কারো উপাসনা হয় এমন উৎসবে অংশগ্রহণ করা মুসলিমদের জন্য নিষিদ্ধ। যদি কেউ সেখানে অংশগ্রহণ করেন তাহলে তা শিরক হিসেবে গণ্য হবে। তবে দুঃখের বিষয় হচ্ছে, পশ্চিমা বিশ্বে শুধু না, অনেক মুসলিম প্রধান রাষ্ট্রেও এখন এই হ্যালোইন উৎসব পালিত হচ্ছে। এমনকি সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশেও ঘটা করে পালিত হচ্ছে এই উৎসব। অক্টোবরের শেষ সপ্তাহে দেশের অভিজাত এলাকাগুলোতে অনুষ্ঠিত হয় পার্টি, বিক্রি হয় হ্যালোইনের পোশাকও। আল্লাহ আমাদের সব ধরনের ফিতনা থেকে বেঁচে থাকার তৌফিক দিক।